কম দেখছি ভাই। স্বার্থের পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ নাই, আপনারা জানেন। খুশি আছো? হ্যাঁ, যদি কেউ এরকম দান করে তোমাকে? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি উলিপুর।
এখানে কে কে আছে তোমার?
আব্বু।
আব্বু আর কে?
হ্যাঁ?
আব্বু আর কে?
আম্মু।
আচ্ছা, সারাদিনে কয় টাকা হয় বাবা তোমার এই কামাই? যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু কয়টা টাকায় অবশ্য সারাদিনে হয়তো পাইছে, কেউ আসলে এইসব ছেলেদেরকে দান দিতে চায় না। তোমার পাগুলো একটু দেখাবা? দেখেন এই বাচ্চাটা কি অবস্থা, এই যে এই দেখেন কি অবস্থা তাদের, তার পায়ের। যে অসহায় একটা ছোট্ট বাচ্চা, আল্লাহ তাআলা তাকে কি শাস্তি দিয়েছে জানি না। তো সারাদিনে এই যে এই টাকাটা ইনকাম করেছে। আচ্ছা, তোমার বাবা কি করে?
বাবা।
বসো, এখানে বসো।
ময়লার চাকরি করে।
হ্যাঁ, তোমার আম্মু কি করে?
আম্মু বাসাত থাকে।
বাসা থাকে না? আচ্ছা, তুমি ভয় পাও না যে একা বের হইছো?
আব্বু আছে।
কোথায় তোমার আব্বু?
বাইপাসে।
হ্যাঁ?
বাইপাসে।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা বাবা, শোনো, তোমাকে কি কেউ যদি এরকম অসহায় মানুষটাকে সাহায্য করে, তুমি নিবা না?
হ্যাঁ।
তোমার কি সরাসরি কোনো নাম্বার আছে? তোমার কোনো নাম্বার নেই? তোমার আব্বুর নাম্বার জানো না?
হ্যাঁ।
নাম্বার জানো? একটু নাম্বারটা বলো তো আমার। এমনকি বাংলাদেশে সহৃদয়বান ব্যক্তি নেই। এই দেখেন, সারাদিনে এই যে কয় টাকা পাইছে? 10 টাকা, 15 টাকা, 21 টাকা। এইসব মানুষকে দান করেন না তারা। আমার মনে হয় না যে আসলে তাদেরকে কি বলবো, বলার ভাষা নেই। কোটি কোটি টাকা আমরা, লাখ লাখ টাকা, 10,000, 5,000 টাকা কত অসহায় মানুষকে দেই, পারেন না কেউ? এই ছেলেটাকে দেখেন, এই যে এই ছেলেটার পা নেই, ও দেখলেন মানে হাংরা দিয়ে আসতেছে। এই পৃথিবীটা এতই নিষ্ঠুর, অসহায় মানুষকে দান করতে আপনাদের কিসের এত ভয়? একটা মেয়ে যদি আপনার কাছে এসে বলে, "দাদু ভাই, আমাকে 500 টাকা দেন", আপনি কিন্তু সাথে সাথে দেবেন। বাচ্চাকে আপনাদের 10 টাকা দিতে কষ্ট হয়? আমার যদি সাধ্যে থাকতো, তাহলে আপনাদেরকে বলতাম না দাদা। তাই।
এটা হলো তার হ্যান্ডেল, আর এই দুটো হচ্ছে তার চাকা, পায়ে মানে চাকা, আর এই দুটো ব্রেক। পারভেজ, তোমার নাম পারভেজ, উলিপুর বাড়ি, কুড়িগ্রাম উলিপুর। ভাই। এবং অসহায় মানুষকে সাহায্য করেন, তারা তোমাকে সাহায্য করবে। বলো।
তারা সাহায্য করবেন, তারা ভালোবাসেন।
বলো যে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, সাহায্য না করতে পারেন, শেয়ার করে দিবেন।
ভিডিও দেখতেছেন, শেয়ার করে দিবেন।
দেওয়ার পরে যে ভাইরা আমাকে সাহায্য করবেন,
ভাইরা একটু সাহায্য করবেন।
যে ভাইরা করবেন, আমার সাথে কথা বলে আমাকে সাহায্য দান পাঠাবেন, আমি নাম্বার দেব।
কত করেন?
ও কথা বলতে পারে না, ও শুধু টিটিট টিটিট। একটু আমাকে দেখাও তো, তুমি গাড়িটা চালাও তো, তোমার দেখি। কম দেখছি ভাই। স্বার্থের পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ নাই, আপনারা জানেন। খুশি আছো? হ্যাঁ, যদি কেউ এরকম দান করে তোমাকে, আমার দিকে তাকাও আপু, তোমাকে যদি কেউ এভাবে দান করে তুমি নিবা না?
হ্যাঁ।
অবশ্যই, অবশ্যই। আমি চাই না, আমার কোনো প্রয়োজন নেই। এই বাবু, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি,
এ টাকা দিয়ে আমি একটা ইমোট গাড়ি কিনবো। এই টাকা।
এটা দিয়ে কি কিনবা?
ইমোট গাড়ি।
এটা কয় টাকা নোট? কয় টাকা ওটা?
200।
এটা কয় টাকা নোট দেখো তো?
600।
এটা কয় টাকা? এই যে, এই টাকাটা কয় টাকা নোট?
500।
500। এটা দিয়ে কি কিনবা?
ইমোট গাড়ি।
একটা রিমোট গাড়ি কিনবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা পাবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর এই বাবুটার জন্য অন্তত মাপ চাচ্ছি, হয়তো বা আমার ভাইরাল হওয়ার প্রয়োজন নাই, এর জন্য অন্তত ভিডিওটা শেয়ার করে আপনি 10 টাকা 5 টাকা না দেন, একটা না একটা ভাই তাকে সাহায্য করবে। আজ এই অবস্থা ওনার, না জানি পৃথিবীতে আরো কত কত শিশু অসহায়, বাবা মা আছে এবং অসহায়।
শিশু আছে?
চৌরাস্তা।
চৌরাস্তা অনেকেই আছে না? যাই হোক, আজকে আমি ওকে পেয়েছি হঠাৎ করে। ভিডিওটা শেয়ার করবেন এবং যারা সাহায্য করবেন তারা ওকে ওর নাম্বারে যোগাযোগ করে কথা বলে টাকা দেবেন। আল্লাহ হাফেজ। সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এদিকে আসুন, এদিকে আসুন। ধরেন। আপনি এই যে এই আন্টিটা আসছে, একটু ওদিকে যান। এই আন্টিটা আসছে, ওকে একটা আদর্শ লিপি বই উপহার দেবে। আবার হচ্ছে যেটুকু সামর্থ্য সেইটুকুই করেছে।
আমি তো অর্ডার
পড়ালেখা করো?
হ্যাঁ।
এই যে আদর্শ লিপি বইটা ওর হাতে আপা দিল, ঠিক আছে? সবাই দোয়া করবেন এবং এটা রাইখা দাও, তুমি এটা পড়বা, ঠিক আছে? এই যে টাকাটা রাখো। কি খাবা?
স্পিড।
স্পিড খাবা? আচ্ছা, স্পিড দাও। ইনি হচ্ছে, আমি বলি, ইনি হচ্ছে ওনার বাবা।